চমৎকার সার্ভিস দিলেন। আজকের জন্য আসলেই খুব ভালো লাগতেছে।
Thank you so much.
আমার ফার্স্ট ফ্লাইট ছিল জীবনে, মানে প্রথম এয়ারক্রাফটে ওঠা বিমান বাংলাদেশে।
ও আচ্ছা।
মায়ের সাথে উঠেছিলাম, আজকে আবার উঠলাম, খুবই চমৎকার লেগেছে। সো হ্যালো, তো এই যে সার্ভিসটা দেন কেমন লাগে সবকিছু মিলিয়ে?
আমাদের তো ভালোই লাগে। এতজন মানে এত সংখ্যক আসলে প্রতিদিন দেওয়া হয়, এত খুব নতুন নতুন লোকজন দেখা হয়, নতুন নতুন এক্সপেরিয়েন্স হয়, ভালোই লাগে প্রতিনিয়ত।
এই যে আমরা আমরা যে ঘুরতে আসি, মানে আপনারা এরকম ঘুরতে যেতে পারেন বা কিভাবে ঘুরতে যান?
আমরা হয়তো এখানে পারি না, কুয়ালালামপুর যেহেতু ছোট একটা মানে আমাদের জন্য ফ্লাইং টাইমটা খুব শর্ট দেখে আমরা পারি না, বাট অন্যান্য ডেস্টিনেশন গুলোতে আমরা ভালোই ঘুরতে পারি। তখন ভালোই লাগে। আসলে জবটা তো ওই উদ্দেশ্যেই করা যে আমরা যেহেতু ঘুরতে পারি, বিভিন্ন জায়গা এক্সপেরিয়েন্স, নতুন নতুন জায়গাগুলো নতুন ভাবে হচ্ছে কি আমরা মানে ঘুরে ফিরে দেখে এক্সপিরিয়েন্স নিতে পারি। এই জন্যই আমাদের আসলে জবটা চুজ করা হয়েছে।
অনেক অনেক চমৎকার একটা জব। Thank you আপু।
Thank you, thank you so much. আমাদের এখানে আবার ফ্লাই করবেন এটাই আশা করছি।
অবশ্যই, অবশ্যই।
Thank.